আজ শনিবার থেকে শুরু হলো আরামবাগ গ্রন্থ মেলা ও নাট্য উৎসব। গ্রন্থ মেলা উপলক্ষে শনিবার আরামবাগ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। ছিলেন গ্রন্থ মেলা সমিতির সম্পাদক রাজেশ চৌধুরী, গ্রন্থমেলা সমিতির সভাপতি তথা জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, নীতিশ ভট্টাচার্য, পলাশী অধিকারী, সুবীর দে সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন দুপুরে গ্রন্থমেলার দ্বারোদ্ঘাটন ও মূল মঞ্চে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে গ্রন্থমেলার শুভ উদ্বোধন হয়ে গেল। ছিলেন আরামবাগের সারটি রামকৃষ্ণ মঠের মহারাজ, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সুমন মুখোপাধ্যায়, কবি দেবেশ ঠাকুর, শুভ দাশগুপ্ত, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র সহ অন্যান্য ব্যক্তিবর্গ। অন্যদিকে এই মেলায় পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান মেলা হচ্ছে। দেখুন বিস্তারিত।
স্বরূপ তার ইয়াদগার হিসাবে এই জ্যোতির।
এটা আজকে সব থেকে ভালো দিন যে প্রত্যেক বছর না এবছরও আমাদের আরামবাগ গ্রন্থমেলার শুভ উদ্বোধন হচ্ছে। এই স্টেশন উদ্বোধন হবে। এখন দেখবে প্রভাত ফেরি, যে সমস্ত স্কুলের ছোটো ছোটো ছেলেমেয়েরা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আজকের এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছে তাদের আমি গ্রন্থমেলার সভাপতি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সাথে সাথে আজকে যে গ্রন্থমেলা শুভ উদ্বোধন হচ্ছে, আমি সকলকে অনুরোধ রাখবো আপনারা এই গ্রন্থমেলা আসুন এবং আপনারা বই ক্রয় করুন এবং মানে এই বই ক্রয় করে আপনারা সেই বইয়ের মর্যাদা দিন এবং পুষ্প প্রদর্শনী হবে, সেগুলো আপনারা দেখুন। এদের অনুষ্ঠানের মাধ্যমে আজকে যে গ্রন্থমেলা আয়োজন করছে সকলকে আপনার যেন আমন্ত্রণ জানাচ্ছি।
এই জায়গায় দাঁড়িয়ে গ্রন্থমেলার কি আদৌ প্রয়োজন?
বৃদ্ধশ্রবাः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু।
এবং গ্রন্থমেলাতে এখন নাট্যমেলা, বিজ্ঞান মেলা, পুষ্পমেলাকে যতটা গুরুত্ব দেওয়া হয় ততটা কিন্তু বই পড়ানোর জন্য যে দরকার সেই বিষয়টাকে হালকা করা হয়।
ॐ স্বস্তি, ॐ স্বস্তি,
স্যার কি বলবেন, এটা কি আদৌ
না, পুরো
ॐ
কাম্য?
ব্যাপারটা তা নয়।
স্বস্তি।
বই অনেক লোক পড়ে, অনেক লোক পড়ে না। যুগের সঙ্গে সঙ্গে সব টেস্টগুলো পাল্টে যায় মানুষের। আমাদের ছোটবেলায় গুগল ছিল না, আমরা বই পড়তাম।
মঞ্চে উপস্থিত
এখন গুগল এসে গেছে। আমি যদি আমার নাতিকে বারণ করি সে শুনবে না।
সকল বিদ্বজ্জন, গুণীজন,
তো দুটোই চলবে পাশাপাশি। বই যারা পড়ার তারা বই পড়বে।
সকলকে আমার
বাচ্চাবেলায় হয়তো এই গুগল টুগুলের দিকে নজর থাকে, বড় হলে বই পড়বে।
সশ্রদ্ধ নমস্কার।
কিন্তু স্যার মানে লাইব্রেরিগুলো সব শেষ,
সম্মুখে
লাইব্রেরিগুলোর জন্য বইমেলার সঙ্গে কোনো সম্পর্ক, লাইব্রেরি সরকারের নীতির সঙ্গে।
যারা আছেন শ্রোতৃবৃন্দ, তাদের সকলকেও যথাযথ শ্রদ্ধা ও নমস্কার
সরকার যদি মনে করেন যে লাইব্রেরিগুলো বাঁচবে, লাইব্রেরিগুলোকে পুষ্ট করবেন, সেটা সরকারের দায়িত্ব। লাইব্রেরি তো সাধারণ মানুষের কোনো দায়িত্ব।
এবং আন্তরিক ধন্যবাদ
লাইব্রেরিতে আগে লোকে যেত, এখন যায় না। কারণ লাইব্রেরিতে গেলে সেরকম সার্ভিস পাওয়া যায় না, বই পাওয়া যায় না।
আরামবাগ গ্রন্থমেলা নাট্যোৎসব কমিটিকে, যারা আজকে আমাকে এই বৃহৎ
সেটা যদি ঠিক মতো পাওয়া যায় সবাই যাবে, কেন যাবে না? যাদের বই ভালোবাসা আছে তারা যাবে, হয়তো সংখ্যাটা কমে। কিন্তু বইমেলা একটা অন্য পারপাস সার্ভ করে, বইয়ের প্রতি আকর্ষণ।
অনুষ্ঠানে অংশভাগ হওয়ার জন্যে আমন্ত্রণ জানিয়েছে।
আগামী জন্মের জন্য কি বলবেন?
কিচ্ছু বলার নেই, ভবিষ্যৎ ভবিষ্যতে ওরাই ঠিক করে নেবে, আমরা
গ্রন্থমেলা বা বইমেলা
ভবিষ্যতে
আমরা কিছু বলবো না। আমাদেরও ঠিক কেউ ভবিষ্যৎ বলে দেয়।
এটা একটা পরম আশ্চর্য জিনিস।
কাজ এবং কর্মসূচি ঠিক করবে এবং যেভাবে এগোনো সেভাবেই এগোবে।
দোকানের পাশ দিয়ে যাই, দেখি।
স্যার আপনার।